কিছু মানুষ আছে যারা ভাগ্যকে বিশ্বাস করেন, আর কিছু মানুষ আছেন যারা কর্মকে বিশ্বাস করেন। তবে খুব কম মানুষ আছেন যারা ভাগ্যকে সাথে নিয়ে কর্মের পথে এগিয়ে যায় সফলতা পেতে। বৃষ রাশির অক্টোবর মাসের রাশিফলের এই ভিডিওতে আমি আলোচনা করব অক্টোবর মাসে ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে, কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন, আপনার ব্যবসা কতটা সফল হবে, আর্থিক উন্নতি কেমন হবে, আপনার বিবাহিত জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, শরীর স্বাস্থ্য নিয়েও আলোচনা করব। আর থাকছে আপনার লাকি নাম্বার, লাকি কালার ইত্যাদি। আর যে সকল মানুষেরা, অর্থাৎ যে সকল বৃষরাশির মানুষেরা একটু লটারি টটারি কাটেন, তাদের জন্য বলে দেব কোন দিনটা আপনার জন্য শুভ এবং লটারি কেনার সময় কোন সংখ্যাটা দেখে নেবেন। আর যেটা মিস করবেন না সেটা হলো বৃষরাশির অক্টোবর মাসের রাশিফল অনুযায়ী বিশেষ টোটকা এবং প্রতিকার। বৃষরাশির মানুষদের অক্টোবর মাস কি প্রতিকার করলে আর একটু ভালো যাবে। ওম নমঃ শিবায়। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার ভাগ্যের চাবিকাঠি রয়েছে শনিদেবের হাতে, আর কর্ম রয়েছে শনিদেবের হাতে। সুতরাং শনিদেব আপনার জন্য অতীব যোগকারক একটি গ্রহ, শুভ গ্রহ। এক হাতে ফোনটা রাখুন আর এক হাতে আপনার জন্মছক, রাশিফলটা মিলিয়ে নিন আমি যা বলছি। জ্যোতিষশাস্ত্র বলছে শুভ গ্রহ শুভস্থানে অবস্থান করলে শুভ ফল প্রদান করে, আবার যদি সেই শুভ গ্রহটি অশুভ স্থানে অবস্থান করে তাহলে কিন্তু শুভ ফল দিতে পারে না। জেনে নিন বৃষরাশির ক্ষেত্রে বর্তমান পরিস্থিতি কেমন। শনিদেব বর্তমানে বক্রী অবস্থায় আছে। এই বক্রী অবস্থা আপনার জন্য, বৃষরাশির জন্য, চাকরিজীবীদের জন্য শুভ। ভাগ্য ও কর্ম আপনার পক্ষেই থাকবে। ভাগ্য ও কর্মের যৌথ সহযোগিতা কিন্তু আপনি পাবেন। আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতা আপনাকে কর্মক্ষেত্রে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। হঠাৎ করে কর্মক্ষেত্রে প্রমোশন আসতে পারে। রাহু আপনাকে হঠাৎ করে আর্থিক উন্নতি দিয়ে দিতে পারে। ভালো চাকরি, মনের মতো চাকরি যারা খুঁজছেন তারাও কিন্তু এই সময় নিরাশ হবেন না। তবে মনে রাখবেন, এই সময় কোনো কিছু তাড়াহুড়ো করে করার দরকার নেই। ধীরে পদক্ষেপ ফেলুন, এতে লাভ আপনারই হবে। আর একটা কথা বলছি, কর্মক্ষেত্রে আগে যে সমস্ত প্রতিযোগিতা চ্যালেঞ্জগুলো আসছিল তারও কিন্তু এই সময় অবসান হবে। কিন্তু যাদের জন্মছকে শনিদেব নিচস্থ অবস্থায় আছে, অশুভ অবস্থায় আছে, বা মকর রাশিতে বা কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান আছে, তাদের ক্ষেত্রে পরিস্থিতি কিন্তু এতটা ভালো নয়। কেন বলছি জানেন? মনে রাখবেন, রাশি এক হলেই কিন্তু সকলের জন্মছকে গ্রহের অবস্থান বা পরিস্থিতি এক নয়। তাই জন্য বৃষ রাশির সকলের ভাগ্য এবং পরিস্থিতি কিন্তু এক হয় না। ব্যবসায়ীদের অক্টোবর মাসটা কেমন যাবে? ব্যবসায়ীদের জন্য একটা তারিখ বলছি, লিখে নিন, 20শে অক্টোবর। এই তারিখের আগে পর্যন্ত সময় ব্যবসাদের জন্য অনেক শুভ হবে। ব্যবসায় লাভ হবে, ব্যবসায় গতি আসবে, ব্যবসা বাড়বে। তবে কি এই শুভ সময়টা কোন কোন বৃষরাশির মানুষদের জন্য ভালো হবে? এই শুভ সময়টা সম্পূর্ণ শুভ ফল বৃষরাশির সকল ব্যবসায়ীরা পাবেন কি?
একবার আপনার জন্মছকটা দেখুন। মঙ্গল যদি আপনার জন্মছকে নিচস্থ বা অশুভ অবস্থানে থেকে থাকে তাহলে কিন্তু এই সময়টাকে খুব একটা আপনি কাজে লাগাতে পারবেন না। এমনকি ব্যবসাও ভালো চলবে না, চলছে না এবং ভবিষ্যতেও সমস্যা থাকবে। লোন, প্রতিযোগিতা, শত্রুতা আপনার ব্যবসাকে কোনোদিনই দাঁড়াতে দেবে না। বৃষরাশির মানুষদের যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অবস্থায় আছে তাদের কিন্তু ব্যবসা ভালো চলে না। যারা বড় বিনিয়োগ করার কথা ভাবছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, তারা 13 থেকে 20শে অক্টোবরের মধ্যে সময়টাকে নিজের কাজে লাগাতে পারেন, কিন্তু 20শে অক্টোবরের পরে নয়। বৃষরাশির বৈবাহিক জীবন কেমন যাবে? 20শে অক্টোবরের পর্যন্ত আপনার বৈবাহিক জীবন ভালো যাবে, বৈবাহিক জীবন ভালো কাটবে, জীবন সাথীর সাথে সম্পর্ক মজবুত হবে, ছোট ছোট সমস্যাগুলোকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। কিন্তু 20 তারিখের পরের যে সময়টা আসছে সেই সময়টা কিন্তু আপনার জীবনসাথীর শরীর এবং স্বাস্থ্য নিয়ে আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। 20 তারিখের পর থেকে বৈবাহিক জীবনে বিভিন্ন বাধা বিপত্তি তৈরি হবে। আর যারা ভাবছেন যে তাদের বৈবাহিক জীবন কোনোদিনই ভালো যাচ্ছে না, তাদের বলছি একবার দেখে নিন আপনার জন্মছকে মঙ্গল নিচস্থ বা আপনি মাঙ্গলিক দোষযুক্ত নন তো, বা বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই তো, মিলিয়ে নেবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। প্রেম ভালোবাসা এই মাসে আপনাকে খুব একটা খুশি করতে পারবে না। 10 তারিখের পরে বুধের অবস্থান আপনার প্রেম সম্পর্কের জন্য কিন্তু শুভ নয়। হঠাৎ করে পরিস্থিতির অশুভ পরিবর্তন ঘটে যাবে, নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করবে, এমনকি সম্পর্ক নষ্ট হতে পারে। আপনার প্রিয়জনের শরীর নিয়েও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। বৃষরাশির মানুষেরা 13 তারিখের পর থেকে নিজের শরীর এবং স্বাস্থ্য নিয়ে অনেক বেশি সতর্ক থাকুন। 20 তারিখের পর থেকে আপনার এবং আপনার মায়ের শরীর এবং স্বাস্থ্য নিয়েও আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। এবার বলছি এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যার জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন। যারা লটারি কাটেন তাদেরকে দুটো তারিখ বলছি, লিখে নিন, 13ই অক্টোবর এবং 20শে অক্টোবর। এর আগে লটারি কাটুন, খুব একটা নিরাশ হবেন না। তবে আপনি যে তারিখে জন্মগ্রহণ করেছেন সেই তারিখের মোট যোগফলের সংখ্যাটা যেন আপনি যে টিকিটটা কাটছেন তার মধ্যে যেন থাকে। আর 20 তারিখের পর থেকে লটারি কাটা আপনার জন্য কোনো বুদ্ধিমানের কাজ হবে না, সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হবে। আর একটা কথা বলবো, শনিদেব যদি আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে তাহলে আপনি চেষ্টা করুন, অবশ্যই আপনি ফল পাবেন, কারণ শনিদেব এই মুহূর্তে আপনার জন্য অনেক শুভ স্থানে রয়েছে। এই মাসে লাকি নম্বর হলো 8, লাকি কালার হলো নীল, লাকি দিন হলো সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার। কি টোটকা করবেন? সাদা ও নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। প্রতি সোমবার শিবলিঙ্গে কর্পূরের সাথে গঙ্গা জল মিশিয়ে নিবেদন করে দিন। শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করুন আর শুক্রবার দিন শিব মন্দিরে সাদা বাতাসা দান করুন এবং নিজের মনোকামনা জানাতে কিন্তু একদম ভুলবেন না। মন্ত্র একটাই, ওম নমঃ শিবায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে আমি যখন বৃষরাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।